Hi friends, welcome to back to my channel Basu Rimi লাইফস্টাইলে তোমাদের স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো চলো আজকে প্রথমেই বলে দিই রথযাত্রা যেহেতু আজকে, তো রথযাত্রা তোমাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। চলো এখানে আমরা সবাই বসে আছি, দেখতে পাচ্ছ তো এখানে কিন্তু আমরা রথ দেখতে এসেছি, তাই ভাবলাম তোমাদের সঙ্গেও ভিডিওটা একটু শেয়ার করে দিই।
আমরা কিন্তু এখানে সবাই রথ দেখতে এসেছি আর রথ দেখার জন্য এখানে দাঁড়িয়ে রয়েছি।
আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু তোমরা সবাই অবশ্যই লাইক কমেন্ট চ্যানেল সাবস্ক্রাইব করে দিও।
তো।
তো চলো তোমরা দেখতে থাকো রথযাত্রাটা আর আনন্দ উপভোগ করো।
বিগত চৈতন্য সৎসঙ্গের আচার্য শ্রীমৎ অশিস ব্রহ্মচারী মহারাজের পরিচালনায়
আজকে কিন্তু জন্মদিন আপেল পিসাইয়ের।
যে রথযাত্রার আয়োজন করা হয়, এবারে তার অন্যথা হয়নি। শ্রী জগন্নাথ দেব কিছুক্ষণ পূর্বে সরবরাহিত আপন আলয় অর্থাৎ জগন্নাথ দেব আপন আলয়কে।
মন্দির ছেলে।
এইগুলো কি সাজিয়েছে বল? ওইটা কই কত সাজাই না, সাজালে ভালো। এটা দেখ, রাম সীতা। আর দুলেই তো যাচ্ছে কৃষ্ণ। এই ওই মেয়েটাকে তুই তুই রাধাটাকে কেমন চেনা চেনা লাগছে। আরে শ্যামের, ও শ্যামের বোনের ইয়ে। এ মানে গোপালকে এই করে।
তো বন্ধুরা, এই রথটি কিন্তু আমার মাসির বাড়ির পাড়া যে আশ্রম আছে সেই আশ্রমের রথ। তো আর আমাদের এখানে কিন্তু রথ হয় তিনটে ভাগে, তিনটে রথ হয়। তিনটে ভাগে বলতে তিনটে রথ হয়, জগন্নাথ দেবের একটা, বলরাম দেবের একটা, সুভদ্রা দেবীর একটা। তো তিনজনের জন্য তিনটে রথ এখানে হয়। তো চলো তোমাদের সঙ্গে আমি সেটাই শেয়ার করছি। তো এই যে প্রথম রথ, এই রথটাও আমরা এই দড়ি টানতে টানতে কিন্তু আমি তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছিলাম। এই যে প্রথম এক নম্বর রথ তোমরা দেখতে পেলে, আর এর পেছনেই আছে দ্বিতীয় দ্বিতীয় দুই নম্বরের রথ, আর তারপরে তিন নম্বর আছে, তোমরা দেখতেই পারবে। আর এই সাউন্ডগুলো আমি তোমাদের সঙ্গে দিতে পারিনি, তার কারণ এখানে বক্সে গান বাজছিল। আর এই এই সাউন্ডগুলো যদি আমি তোমাদের সঙ্গে দিই তাহলে তো কপিরাইটের ভয় সবারই একটা থাকে। তো সেই কারণে যদি এই ভিডিওটাতে কপিরাইট পড়ে যায়, সেই কারণে আমি তোমাদেরকে এই মানে সাউন্ডগুলো আর কি দিতে পারিনি, এখানে আমাকে ভয়েস দিতে হচ্ছে। তো এখানে কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে দেখতে আমরা সকলে অনেক অনেকটাই মজা করছিলাম এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর সে কারণেই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই যে দ্বিতীয় রথ দেখতেই পাচ্ছ, এখানেও কিন্তু আমরা এখানে রথটা একটু দাঁড়িয়েই ছিল, তাও আমাদের টানতে দড়িটা সুবিধাই হয়েছিল। আর সোনা বাবাও কিন্তু এই বছর প্রথম সোনা বাবার রথযাত্রা, আর ও কিন্তু প্রথম রথের দড়ি টেনেছে এই বছর। তো মার কোলে কোলে রথের দড়ি টেনেছে। যেহেতু আমি ভিডিওটা তোমাদের সঙ্গে এক হাতে শেয়ার করছিলাম আর এক হাতে রথের দড়ি টানছিলাম সে কারণে। আর এখানে দেখো আছে কৃষ্ণ ঠাকুর, দেখেছো কত সুন্দর ওই পালকিটার মধ্যে, দারুণ লাগছিল দেখতে ওইটা। আর এই যে আমাদের তিন নম্বর রথ। আর তো চলো তাহলে তোমাদের সকলের যদি ভিডিওটা আজকে ভালো লেগে থাকে অবশ্যই like comment share and subscribe করে দিও। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সকলের সঙ্গে নেক্সট ভিডিওতে। তো চলো, আর আজকে তো মেলায় যাওয়া হবে না, আজকে আমাদের নিমন্ত্রণ আছে। তো মেলায় যেদিনকে যাবো, রথের মেলা আমাদের এখানে সাত দিন ধরে হয়, উল্টো রথ অবধি। তো সেদিন তোমাদের সঙ্গে মেলার ভিডিও অবশ্যই শেয়ার করবো। তো চলো তাহলে সকলে টাটা।